গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরা অনেকটা ভালো আছি। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে আর একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো টাটা।
দেখতেই পেলে তোমাদের সঙ্গে একটু আমার থোবড়াটা দেখিয়ে দিলাম। তারপরে এদিকে বিছানা একদম তোলা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। রোজ সকালের একই কাজ, একই সব কিছু দেখাতে হয় এই আর কি। তারপরে এই ঘরটা ঝাড় দিয়ে একদম মানে ঘর ঘরটা ঝাড়ু দিয়ে এই বাইরেটা এখন ঝাড়ু দিচ্ছি। তারপর দেখাবো তোমাদের আজকে আমি বাইরেটা, মানে আমার স্ট্যান্ডটা কী হয়েছে বলো তো, সেদিন এরকমভাবেই সরাতে গেছি যে স্ট্যান্ডটা পড়ে গিয়ে পরে নিচের ওই পা তিনটে আছে না, ওই দুটো পা ভেঙে গেছে। এখন আর স্ট্যান্ডটার জন্য আমি এই বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তাও আজকে ফোনটা রেখেছি, কিন্তু ফোনটা লাস্টে গেছে পড়ে। ওই দেখতেই পাচ্ছ বাইরেটা একদম পরিষ্কার করে ঝাড়ু ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এই সাইডে ফুল গাছগুলোর এখানে পুরো মানে অনেক আগাছা মানে জঙ্গল ছিল, এগুলো আমার বর একদম পরিষ্কার করে দিয়েছে, দেখতেও ভালো লাগছে। তারপর আমার বর ওখানে আবার কী কী লাগিয়ে দিয়েছে জানো, লঙ্কার চারা লাগিয়েছে আর বেগুনের চারা লাগিয়েছে। তোমাদের একটু বড় হোক তারপরে দেখাবো, কারণ এখন অনেকটা ছোট, কারণ দেখতেই পাবে না, বুঝতেই পারবে না যে এটা কিসের চারা। আর এদিকে দেখো বাস বৌমার সাথে বকতে বকতে আমার বাসন টাসন পুরো মাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পেলে এখন বাসনগুলো রেখে আর কি কাজ আছে সেগুলো করতেই হবে। কাজ বাজ সেরে এখন আমি মানে দাঁতটা মানে দাঁত ব্রাশ করে নিচ্ছি। আমার দাঁত ব্রাশ করা মানে কমপ্লিট হয়ে গেছে। আর সকালে কালকের আমার বর সেই একবার খেয়েছে আর খায়নি, সেই কটা ভাত ছিল, তাই তো পান্তাগুলো কী করব, তা খেয়ে নিই সকালে, তার কিছু নাহলে সকালে আবার কিছু করতে হবে খাওয়ার জন্য, ওই জন্য আমি আজকে তাহলে পান্তাটাই খেয়ে নিই। তাই তোমাদেরকে বলছিলাম যে তোমরা কারা কারা পান্তা খেতে ভালোবাসো, কিন্তু আমি সেরকম ভালোবাসি না, কিন্তু এখন খাচ্ছি। আর এদিকে আমার ঘর মোছা কমপ্লিট।
দেখো আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্নান করবো, স্নান করে পুজো দেওয়ার সময় তোমার সঙ্গে একবারে দেখাবো, এটা পরে দেখা।
আমি কিন্তু একদম স্নান টান করে একদম চলে এসেছি পুজো দিতে, কারণ আগে স্নান টান করলাম তারপর, কারণ আজকেও আমি সিংহাসনটা বসাইনি, কারণ সিংহাসনটা ওই রং করেছে না, ওই জন্য রং করেছে কালার মানে রং তো হাতে এখনও শুকায়নি, কারণ রোদ উঠছে না, সেই ঘরে রেখে দিয়েছে, তাই পাখার হাওয়াতে শুকাচ্ছে এটাই আর কি। তার জন্য আজকেও সিংহাসনটা বসালাম না, দেখি পরের দিন সিংহাসনটা বসাবো। এদিকে আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল।
আর রোজই তো ওই বাইরে একটু তুলসীতলা, ওই বাইরে তুলসীতলা রয়েছে, সেখানে ওই ফুল জল দেবো আর ধূপকাঠি দেখিয়ে প্রণাম করে চলে আসবো। আবার রান্না করতে হবে, তোমাদের শেয়ার করবো।
দেখো এদিকে আমি লতি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ একটু সিদ্ধ করে নিলে ভালো হয়, কারণ যদি গাল চুলকায় তার জন্য।
দেখো দেখিয়েছিলাম সিদ্ধ করেছিলাম, এই দেখো এদিকে ভাজা ভাজা হয়ে গেছে। আর সেই মাছ ছিল, আলু বেগুন দিয়ে একটু করেছি, আর ভাতে আবার উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম।
আমার খেতে ইচ্ছে করছে লুচি, তাই আমি এদিকে বানাচ্ছি। দেখো লুচি, চলো দেখাই, চলো।
আর দুপুরবেলা ভাবছি একা একা খেতে ইচ্ছে করছে না ভাত, কারণ ও আসবে সেই সন্ধ্যা রাতে আসবে, ওই জন্য ভাবছি ময়দা তো আছে, চলো লুচি বানিয়ে খাই।
তোমরা একটু কমেন্ট করে বলো তো আমার মতন এরকম নাকি যে যখন যেটা খেতে ইচ্ছে করে তখন সেটাই বানিয়ে খেতে পারো। আমার এখন লুচি খেতে ইচ্ছে করলো, তাই একটু লুচি করে নিলাম, আর ওই মাছের তরকারি সেটা দিয়েই খাবো। চলো দেখো।
আমার মতন কেউ নাকি বলো তো যে যেটা তরকারি আছে সেটাই দিয়েই খাও। আমি কিন্তু এরকমই, আমার যেটা তর মানে যেরকম তরকারি হলেই হলো আমি সেটা দিয়েই খাই। চলো
পুরো সন্ধ্যা লেগে গেছে, তাই সবাইকে শুভ সন্ধ্যা। আর এখন ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে জল টল নিয়ে আসলাম। এখন নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যা লাগাবো, তারপর তোমাদের সঙ্গে দেখাবে। চলো।
দেখো বাইরে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে সন্ধ্যা লেগেই গেছে। চলো সন্ধ্যা দিয়ে একবার দেখা হবে। দেখো আমার সন্ধ্যা লাগা কমপ্লিট হয়ে গেছে। চলো।
দেখো সন্ধ্যাটা একদম কমপ্লিট, এখন কি করব?